Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা। এখন তো আমি আছি এই বাড়িতে, তো মানে আমার বাবার বাড়িতে। আর সকালবেলা উঠেই দেখি বৃষ্টি, এই যে বৃষ্টি শুরু হয়েছে সকাল সকাল। কালকে তো এসছি, তোমরা তো দেখলেই। তো আজকে সবাই মিলে একটু এক জায়গায় আর কি, আমাকে মানে সব আমরা চার বোন মিলে সবাই মিলে এক জায়গায় একটু খাওয়া দাওয়া হবে, সবার সঙ্গে দেখা হবে। বাকি দুই দিদিও আসবে, শুধু দুজন মিসিং, সেটা হচ্ছে বড় জামাইবাবু আর ছোটো জামাইবাবু। তো এই দুজনকে খুব মিস করব। তো সবাই মিলে একটুখানি একসঙ্গে থাকা খাওয়া দাওয়া হবে, কিন্তু বৃষ্টি, সেই জন্য জানি না কখন কী হবে, ওরা এখন আসতে কখন আসতে পারবে। চলো দেখা যাক, সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। কত ব্যস্ত সকালবেলা উঠে।
নম করো, নম করো দেখি, এখানে নম করো, নম করো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নম করো, নম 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 করবা না, করো, নম করো, ওখানে নম করো।
কালকে করেছে, করবে না? কি হলো তো?
যা
যা দাদু গেল, দাদু নম করছে, যা নম করে যা।
দাদু নম হয়ে গেল, দাদু নম হয়ে গেল।
কি না হ্যাট, কি হয়েছে? কি করবি? এই যে তোর বল। কি হাসি।
ওপরে যেতে হবে না, রুম
আবার ওপরে কি আবার লাগবে মাথায়। আমার বাইরে কি হচ্ছে মা? বাইরে কি হচ্ছে? বৃষ্টি, বৃষ্টি বলতে পার পারছে না। বৃত্তি হচ্ছে, বৃত্তি বৃত্তি বৃত্তি। চলায় গেটটা বন্ধ করে দাও, নাহলে ও বেরিয়ে যাবে বাইরে। এদিকে আয়, বৃষ্টিতে পড়ে যাবি মাম্মা। এই মাম্মা পড়ে যাবি, এদিকে চলে আয়। কি রে
তো নিচে তো অনেকক্ষণ খেলা চললো মাম্মার, তারপরে ও উপরে চলে এসেছিলো একটু খেলতে আর ঘুরে বেড়াতে আর কি। উপরে গিয়ে অনেকক্ষণ ঘোরা খেলাধুলো হলো, আমাকেও সঙ্গে সঙ্গে আসতে হলো, কারণ ওর পিছনে পিছনে তো আমাকেও দৌড়তে হবে। তো সেই জন্য দিদিও ছিল যদিও, তো উপর থেকেও একটু ঘুরে এলাম। আর তোমাদের আরেকটা জিনিস বলি, এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিনের হয়ে গেছে, আমি পোস্ট করতে পারিনি, মানে রেডি করাই ছিল কিন্তু তবুও মানে একটু এডিট বাকি ছিল, তাই জন্য করছিলাম না। আর সত্যি বলতে মন মেজাজ ভালো ছিল না যে একটু এডিট করব বা পোস্ট করব, সেই মানসিকতাই ছিল না যে করব। তো অনেক দিনই হয়ে, এটা যেদিন বাড়ি গেছিলাম তার পরের দিনের ভিডিও, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো পরের দিন কি করছিলাম, তো এখানে গিয়ে মাম্মা ওর দাদার সঙ্গে খেলছিল ওখানে। তো বেশ কিছুক্ষণ সময় ওখানে কাটলো, তারপরে আমরা চলে এলাম নিচে।
কে রে এটা? কে রে? কে রে এটা? এটা কে? এটা কে? এখন তো কান্না বেরোবে না। ঠিক চিনে থাক। এটা কে? এটা কে? এটা কে? এটা এটা কে গো? এটা কে গো? প্যান্টু নেই, প্যান্টু নেই, প্যান্টু নেই, প্যান্টু নেই, প্যান্টু কি হলো? মিষ্টি বাবা জুতো নিয়ে নিল। এই দেখো জুতো নিয়ে নিয়েছে, জুতো। বলো দাও, দিতে বলো, বলো দাও। এনে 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 দেখেছি। এনে নে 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 জুতো নে, জুতো নে, এনে জুতো নে, এনে জুতো নে, নিবি তো? নিয়ে আসো জুতো, নিয়ে আসো, তোমার জুতো নিয়ে আসো। দিচ্ছে না, দিচ্ছে না, জুতো দিচ্ছে না। তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও। নে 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 নে, নাও নাও নাও।
এখানেও তো অনেকটা সময় কাটলো এইভাবেই। আর চলো এবার তোমাদেরকে নিয়ে যাই একটু বাইরের দিকটাতে ডালিম গাছগুলো দেখাতে, মানে ডালিম গাছগুলো নয়, সরি, ডালিম গাছটা। আর কত ডালিম হয়েছে তোমাদেরকে এর আগে মানে দেখিয়েছিলাম যে ফুল আসছে, মানে সবে সবে ধরছে। এবার দেখায় যে কত ফল হয়েছে, মানে ফলে পুরো ভরে গেছে, প্রচুর হয়েছে। আর একদম মনে হচ্ছে গাছ ভেঙে পড়ছে। তবে গাছটার উপরে বেশ একটু অত্যাচারও হয়ে গেছে, মানে বাড়িতে যখন রং হচ্ছিল তখন এর উপরে এসে মানে ওই বাঁশ টাশগুলো পড়েছিল, তার ফলে একটা ডালও ভেঙে গেছিলো, তার সত্ত্বেও কিন্তু বেশ সুন্দর ফল হয়েছে। আর ওদিকে এই যে সামনে দেখছো কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটাতে দেখি নতুন সদস্যদের আগমন হয়েছে, মানে শালিক পাখিরা বাসা বেঁধেছে। তো ওরা এখানে বাসা বেঁধে বেশ রয়েছে। আর যখন আমি ওইদিকে দেখছিলাম ডালিমের ফলগুলো, মানে তখনই ওরা লাগিয়েছে এখানে ঝগড়া, তুমুল ঝগড়া করছে। ওদের ঝগড়া তো কিছুতেই থামছে না। ঝগড়া করতে করতে একেবারে বাইরের দিকে পাশের বাড়িতে চলে গেল। সেখানেও আমি পৌঁছে গেলাম যে ওরে তোরা থাম, আর ঝগড়া করিস না। তো যাই হোক, এইসব দৃশ্য দেখতে দেখতে ওদিকে দেখি আমার ইচ্ছের দিদিভাই আর তার মণি চলে এসছে আবার। তো সবার একে একে আসার পালা। তো সবাই তো সকাল সকাল চলে এসেছিলো, তো এবারে সেই জন্য আমরা চলে গেলাম সকালের খাওয়া দাওয়া করতে। ফ্রেশ ট্রেশ হয়ে ওরাও চলে এলো, সবাই মিলে একসঙ্গে খেতে বসলাম। সকালে আজকে মানে ছিল হচ্ছে ভাত, আলু সিদ্ধ, ডাল আর সঙ্গে একটা করে ডিম, ডিমের অমলেট ছিল আর কি। তো সকালের খাওয়া দাওয়ার পর্ব এখানে চলছে। তো দেখতেই পাচ্ছ কতজন হয়ে গেছে, মানে আমরা এমনিতেই চার বোন, বাবা মা, আর ওদিকে জামাইবাবু আছে, ওদিকে তাদের মানে ছেলে মেয়েরা আছে। তো এই নিয়ে মানে পুরো একটা বড় দল হয়ে গেছে। আর সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ওদিকে চলে এসেছিলাম, মানে আমি যদিও কিছুই করিনি, এটা করছিল ওখানে দিদি জামাইবাবু মিলে এখানে করছিল এটা বাটার চিকেন। তো আমি ভাবলাম যে চলো এখানে এটাও একটু দেখিয়ে দেয়। এটা কিন্তু উনুনে রান্না হচ্ছিল। তোমাদের সঙ্গে এর আগে তো এই উনুনের সব ব্যাপারটা শেয়ার করেইছিলাম। তো দেখতেই পাচ্ছ এতজনের রান্না অনেকটাই পরিমাণ, তো সেই জন্য এই উনুনে এসে রান্নাটা হচ্ছিলো। এটা হচ্ছিলো বাটার চিকেন, আর সঙ্গে আরও অনেক কিছুই ছিল, আমি আর সেরম কিছু মানে এখানে তুলিনি কি কি রান্না হয়েছে। আর এটা মানে এখানে যখন হচ্ছিল তখন এখানে এসে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, আর ওখানেই অলরেডি আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। তো সেটা আর অত ক্লিপ নেওয়া হয়নি।
সঙ্গে কিন্তু বেগুন।
আন ভাজা, পুঁই শাকের তরকারি, আরও কিছু ছিল, এখন আর মনে নেই। তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর শুনলে তো আমার ইচ্ছের গান, তোমাদের কেমন লাগলো ইচ্ছের গান জানাতে কিন্তু ভুলো না। আর ওদিকে চলো এবার আর একবার দেখিয়ে দিই তোমাদের আঙুর ফলের গাছটা। তো তখন যেহেতু দেখানো হয়নি, ওই যে ওদের ঝগড়া, মানে ওই শালিক পাখিগুলোর ঝগড়া দেখতে দেখতে আঙুর ফলটা তখন তোমাদেরকে দেখানো হয়নি। তাই ভাবলাম যে চলো আঙুর ফলটা দেখিয়ে দিই। এদিকে দেখছি দেখো আঙুর ফলে মানে ছোট ছোট আঙুর ফল ধরে গেছে, যেটা তোমাদেরকে দেখালাম। আর এই যে আঙুর ফল গাছটা যার উপরে আছে না, তার নিচে এই যে পাখির একটা ঘর রয়েছে, আমাদের ওই বাড়িতে পাখিও রয়েছে। এই পাখিগুলোকে তো এমনিতে রাখাই হয়, খুব সুন্দর লাগছিল দেখতে। তো ভাবলাম যে চলো ওদেরকেও একটু তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, তাই জন্য ওদেরকেও নিয়ে নিলাম আমার ক্যামেরায়। আর এই সমস্ত করার পর একটু রেস্ট নিয়ে তারপর আমরা সাজুগুজু করে সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। এবার কারণ দেখো মানে অনেক দিন পরপরই তো চার বোন এক জায়গায় হওয়া যায়, তো যখনই আমরা এক জায়গায় হই ফটো তোলাটা কিন্তু একদম মিস করি না। তাই সবাই মিলে একটা ফটো তুলে নিলাম। আর তারপরে একটু বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করতে, যেহেতু আমাদের ওইখানে সেদিনকেই এম বাজার নতুন ওপেন হয়েছিল, তো সেই জন্য দিদিকে নিয়ে বেরিয়ে পড়লাম যে চল দেখেই আসি কেমন মানে কোয়ালিটির জিনিস পাওয়া যায় বা কেমন দাম, এগুলো একটু দেখলাম। তো দেখছিলাম টুকটাক কয়েকটা জিনিস নিয়েছি, মাম্মার জন্যই বেশি নিয়েছি, আমাদের জন্য খুব একটা পছন্দ হয়নি, পছন্দসই হয়নি। তবুও একটা কুর্তি নিয়েছি, একটা কুর্তি আর একটা ওই পেন্সিল প্যান্ট নিয়ে নিয়েছিলাম, আর দিদিও নিয়েছিল একটা। তো এখানে টুকটাক একটু কেনাকাটা হলো, মাম্মার জন্য একটা সানগ্লাসও নিয়ে নিলাম এখান থেকেই, এটা পছন্দ হয়েছিল বলে খুঁজছিলামও, যেহেতু মানে কিছুদিনের মধ্যে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই কারণেই এখানে আর কি টুকটাক জিনিসপত্র যেটা দরকারি সেরকমই কিছু নিয়ে নিলাম। তো সারাদিন কিন্তু আমাদের এই রকমই চলে গেল। যেহেতু বলেছিলাম তোমাদেরকে সবাই মিলে এক জায়গায় হবো, আড্ডা খাওয়া দাওয়া হবে, ঠিক সেরকমটাই হয়েছে। সবাই মিলে খুব মজা করেছি, সারাদিন ভীষণ ভালো কাটলো। আর ওই যে বলছিলাম তোমাদের মামার জন্য কিছু নিয়েছিলাম, এই যে মামার জন্য এখান থেকে এই প্যান্টসগুলো, তারপরে উপরের কিছু একটা সিঙ্গেল পিস মানে ওয়ান পিস যেগুলো হয় সেগুলো নিয়েছিলাম, আর ওই যে কুর্তি নিচ্ছিলাম। তো মোটামুটি আমাদের ডান হয়ে গেল সব কিছু কেনাকাটা। তো আর এইটা ছিল দেখো রাত্রিবেলা, রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে।
সাড়ে এগারোটা বাজে।
আর ম্যাডামকে দেখো।
হ্যাঁ, দাদু হাত ধরে আবার ঘর যা।
হাত ধরো, হাত ধরো, তোমার হাত ধরো। চলো
তুই ঘুমাবি না? ঘুমাবি না মাম্মা? এ মাম্মা, তুই ঘুমাবি না?
যাও, একটু ঘুম পাতাস কর, ঘুম পাতাস, ঘুম পাতাস।
চল ঘুমাবি, চল।
না না না,
ঘুমাবি না? ঘুমাবি না? কি হলো? আমি চলে গেলাম, টাটা। চলে গেলাম, টাটা।
তুমি এখানে শোয়া, তুমি আমাদের কাছে শোয়া, আমাদের কাছে শোয়া তুমি, হ্যাঁ তুমি এখানে শোয়া শোনা, হ্যাঁ ও বাবারে বাবারে,
না।
আর তারপরের দিন সকালবেলা সাড়ে ছটার সময় আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, মানে ওই বাড়ির থেকে এখানে আসার জন্য। তো ব্যাস এইভাবেই কেটে গেল। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।